সেবা ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম। যাই হোক, এই পরন্ত বিকেলে আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ শফিকুল ইসলাম, পেশায় একজন ডিটেক্টর, তার পাশাপাশি জমি জমা সংক্রান্ত বিষয় আইনি সুপরামর্শ এবং মানুষকে সকল প্রকার সুযোগ সুবিধা ও তাদের প্রতিকার নিয়ে আলোচনা করে থাকি। যাই হোক, যেহেতু অফিস বন্ধ, সরকারি ছুটি, সেজন্য আমি মোটামুটি আজকে থেকে আরও 2 দিন আপনাদের সাথে যে কোনো সময় সুযোগ সুবিধা অনুপাতে লাইভ প্রচার করতে পারবো এবং কি আপনাদের সাথে আমি মত বিনিময় করতে পারবো, অথবা আপনাদের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো নিয়ে আমি আলোচনার প্রেক্ষিতে আপনাদের সমাধান সুষ্ঠুভাবে দিতে পারবো। যারা যারা আমার লাইভটা সরাসরি দেখতেছেন সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং কি সবাইকে আমি রেসপন্স দিতে বলতেছি এই জন্যই যে আপনাদের রেসপন্সের উপর ডিপেন্ড করে আমি আমার নেক্সট আলোচনা আসব এবং আপনাদের যা যার সমস্যা আছে সেই সমস্যা সম্পর্কে আলোচনা করব, কিভাবে আপনারা আইনি সহায়তা পাবেন এবং সম্পূর্ণ সমাধান পাবেন ঘরে বসেই নিজেরাই নিজের জ্ঞান খাটিয়ে থার্ড পারসন অথবা দালালের কাছে যেতে হবে না, অথবা যে কাজগুলো গিয়ে আপনারা সহায়তা পাননি বা আপনারা হ্যারাসমেন্টে পড়েছিলেন সেগুলো আমি এর প্রতিকার নিয়ে আলোচনা করব। যাই হোক, যারা আমার লাইভ সরাসরি সম্প্রচার মাধ্যমে দেখতেছেন তারা একটু আমার লাইভের রেসপন্স দিবেন এবং মেসেজ করবেন। আপনারা যা যার সমস্যা নিয়ে আছেন সেই সম্পর্কে আপনারা মেসেজের মাধ্যমে জানাবেন আপনাদের সমস্যাগুলো কি কি, সেই অনুপাতে আমি আপনাদের সাথে আলোচনায় আসব। আপনাদের সমস্যাগুলো কিভাবে সমাধান দেওয়া লাগবে আমি সেই সম্পর্কে আলোচনা করব। যারা যারা লাইভ দেখতেছেন তারা একটু রেসপন্স দিবেন, একটু হলেও রেসপন্স দেবেন, কারণ আপনাদের উদ্দেশ্যে আপনাদের সুযোগ সুবিধার জন্যই বা আপনাদের সমাধান দেওয়ার জন্যই কিন্তু আমি লাইভে আসি। মূলত আপনারা জানেন যে এটা হচ্ছে Land Service অথবা ভূমি সেবা নামক একটা ইউটিউব চ্যানেল। এই ইউটিউব চ্যানেলে কিন্তু আমি লাইভে আসি। আমার লাইভে আসার মূল উদ্দেশ্য হচ্ছে জমি জমা সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করা এবং আইনি প্রক্রিয়া আপনারা কিভাবে সমাধান পাবেন ঘরে বসেই যে কোনো দৌড়াদৌড়ি ছাড়াই আর কি। আপনারা যে কোনো সমস্যায় যদি ভুগতে থাকেন তাহলে আমাকে অবশ্য মেসেজের মাধ্যমে জানাবেন। আপনাদের মেসেজের মাধ্যমেই জানানোর পর পরেই কিন্তু আমি আলোচনা করব আপনাদের সমস্যাগুলোর উপর, যে সমাধান প্রক্রিয়া, আইনি প্রক্রিয়া হোক, যে সিস্টেমে হোক, আমি সেটা নিয়ে আলোচনা করব। দয়া করে আপনারা একটু রেসপন্স দেবেন এবং আপনাদের সমস্যাগুলো বলবেন, কারণ আপনাদের সমস্যাগুলোর ওপর নির্ভর করে কিন্তু আমি আপনাদের সাথে আলোচনা করব। আজকে আমি কিন্তু একটা ফাইল নিয়ে বসেছি, এই ফাইলটা আমি আপনাদেরকে খুলে দেখাবো এই ফাইলটার সমস্যা কি এবং কি কারণে এই ফাইলটা আমার কাছে এসেছে। আমি এর প্রতিকার নিয়েও কিন্তু এখন বসেছি, কিভাবে এই সমস্যাটা সমাধান করা যাবে। যাই হোক, আমার কাছে যে ফাইলটা আসছে, আমি যে ফাইলটা ওপেন করতেছি সেই ফাইলটা হচ্ছে দলিল মূলে জমি বেশি কিনেছেন কিন্তু যারা বিক্রি করেছেন, দলিলটা আপনাদের দেখাচ্ছি। এগুলো হচ্ছে যাদের সমস্যা তাদেরই জমির দলিল। দলিল মূলে কিন্তু বেশি জমি কিনেছেন যাচাই বাছাই ছাড়া। সেক্ষেত্রে খতিয়ান অনুসারে যখন আমি চেক দিতে গিয়েছি সেক্ষেত্রে তাদের রেকর্ডে উঠছে জমি কম, আর যদি এখন খারিজ করতে যাওয়া হয় সেক্ষেত্রে আপনার কিন্তু জমিটা কম উঠতেছে নামজারিতে। সেক্ষেত্রে করণীয় কি এবং এই ক্ষেত্রে আইনি যে পরামর্শ, আইন পরামর্শ অনুপাতে কিভাবে সলিউশন দেওয়া যাবে সে বিষয়ে আপনাদের সাথে আমি আলোচনায় আসব। এটা হচ্ছে দলিল, দলিল এটা কিন্তু ভায়া দলিল, এটা হচ্ছে মালিকের মেন দলিল। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মালিকের মেন দলিল। এক্ষেত্রে ডকুমেন্ট হিসেবে এসে খতিয়ান, ওয়ার্কিং ভলিউম 3 মাঠ পর্চা, সাবেক হালের সমন্বয়ে যে মাঠ পর্চা, তার পাশাপাশি আপনার সিএসএসএ এবং বিআরএস যে খতিয়ানগুলো আছে সেই খতিয়ানগুলো আমি তুলে নিয়েছি। কারণ একটা মানুষের যখন একটা সমস্যা হয় সেই সমস্যা সমাধানের জন্য অবশ্যই তাদের সাথে ডিসকাস করে নিতে হবে তাদের সমস্যাটা আদৌ সলভ সম্ভব কিনা, মানে সমস্যাটা সলভ সম্ভব কিনা, এবং কি যদি সম্ভব হয় আমি কাগজপাতি সম্পূর্ণ চেকিংয়ের মাধ্যমে নেক্সট স্টেপে যাব তাদের সমস্যা।
তাই এই ব্যক্তি 15 শতক জমি কিনেছেন, যারা বিক্রি করেছেন ভাইয়ের ভাই অনুসারে সেই ডকুমেন্টগুলো আমি উত্তোলন করে দেখি, সেক্ষেত্রে 1 শতক জমি শর্ট, পুরোপুরিভাবে 1 শতক শর্ট। 15 জায়গায় 14 শতক নামজারি হচ্ছে, আর 1 শতক কি করা যায়? এখানে আইনি প্রক্রিয়ার যে সমস্যাটা আছে আমি সেক্ষেত্রে আজকে আলাপ আলোচনা করব। কারণ আপনারা যারা না জেনে না যাচাই করে যারা জমি কিনে থাকেন, একটা কথা মনে রাখবেন, যা আমি জমি কিনতেছি সেক্ষেত্রে কেনার পূর্বে কতটুকু তার হিস্সা ঠিকই, সেক্ষেত্রে আমি কি কি যাচাইয়ের মাধ্যমে জমিটা কিনে থাকবো বা সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে সাব কবলা নেব। অবশ্যই আপনি মনে রাখবেন একটা কথা, জমি কেনার ক্ষেত্রে মাস্ট বি একটা ভুল করবেন না, মাস্ট বি একটা ভুল করবেন না, ডকুমেন্ট যাচাই ছাড়া কখনো জমি রেজিস্ট্রি নেবেন না। আজকে দেখেন জমি রেজিস্ট্রি নেওয়ার ফলে যে সমস্যাটা হয়েছে, 1 শতক জমি শর্ট। 1 শতক জমির মূল্য হচ্ছে 1.5 থেকে 2 লাখ টাকা। সেক্ষেত্রে আপনি এত বড় যে ভুলটা করেছেন, এই ভুলের মাসুল কে দিবে? আপনাকে অবশ্যই নিজেকে দিতে হবে। এক্ষেত্রে আমার একটা সাজেস্ট, আপনারা অবশ্যই অবশ্যই জমি যখন কিনতে যাবেন তখন যিনি জমি বিক্রি করতে যাবেন তার জমি সম্পূর্ণ কাগজ মূলে ঠিক আছে কিনা এটা যাচাই করবেন, মাস্ট বি শিওর। এটা যাচাই করলে আপনার আর কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, আরেকটা কথা বলি, যদি দেখা যাচ্ছে যে জমি বেশি দলিলে ওই মালিকের, সেক্ষেত্রে জমি তিনি কম খাচ্ছেন, আরেকজনের ভোগ দখলে আছে, সেক্ষেত্রে সেটাও সংশোধন করে নেওয়ার পর কাগজে যতটুকু আছে ততটুকুই নিতে পারেন। এক্ষেত্রে মালিকের কাছ থেকে যে মালিকের কাছ থেকে নিচ্ছেন সেই মালিকের ভোগ দখলে সম্পূর্ণ থাকতে হবে, এটা মাস্ট বি আপনি চেকিং দিবেন। তা যাই হোক, আপনাদের সাথে আমি আলোচনা করতেছি আপনাদের সুবিধার জন্য বা আপনাদের সমাধানের জন্য। আপনারা যার যে সমস্যা আছে আমাকে মেসেজের মাধ্যমে নক করতে পারেন, অথবা ইউটিউব চ্যানেলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমার এই চ্যানেলে আমার ফেসবুক আইডি এবং হোয়াটসঅ্যাপ আইডি অথবা জিমেল লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখানে গিয়েও আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি কিন্তু একজন ল্যান্ড এক্সপার্ট, যতটুকু আমি জ্ঞান অর্জন করেছি বা আমার এক্সপিরিয়েন্স অনুপাতে যতটুকু আমি করতে পেরেছি, ইনশাল্লাহ আপনাদের দোয়ায় অনেক এগিয়ে যেতে পেরেছি এই অল্প বয়সে। আর আমার কথা হচ্ছে, সারা বাংলাদেশে এরকম হাজার হাজার লাখ লাখ মানুষ আছে যারা 100-এর মধ্যে 80 বা 80- পার্সন আছে যারা এখনো ভূমি সংক্রান্ত বিষয়ে এখনো অনভিজ্ঞ।
এখনো মাস্টার্স, অনার্স, বিসিএস অনেক পার্সন আছে যারা এখনো তাদের জমি জমা সংক্রান্ত বিষয়ে বোঝে না। আসলে যারা প্রবীণ ব্যক্তি তারাই কিন্তু এগুলো নিয়ে নার্সিং করে। তবে আমাদের একটা ভুল হচ্ছে, আমরা কিন্তু এগুলো নিয়ে নার্সিং করি না, কারণ মানব জীবনে বেঁচে থাকতে গেলে আগে সম্পদটা মেইন জিনিস। একটা কথা মনে রাখবেন, সম্পদটা মেইন জিনিস। এই সম্পদটাকে আগলে রাখার জন্য আপনাকে সব কিছুর ওপর এক্সপেরিয়েন্সমেন্ট করতে হবে। আপনার করলে কি হবে, আপনি সেক্ষেত্রে আপনার এক্সপিরিয়েন্স হবে, আপনার যদি কোনো সমস্যা হয়ে থাকে নিজে সলভ করতে পারবেন ঘরে বসে বা কোনো দৌড়াদৌড়ি ছাড়া। কারণ বর্তমান সিচুয়েশনের পরিবেশটা কীরকম হয়েছে, আপনারা যদি একটু ঘর থেকে বের হবে। 2 নাম্বার না দাবি নেওয়া, অথবা 3 নাম্বার রেকর্ডীয় ব্যক্তির কাছ থেকে আপনি সাবকবলা জমি দলিল করতে পারেন। এই তিনটা অপশন ছাড়া আর কোনো অপশন নেই। এই তিনটা অপশন ছাড়া আর কোনো অপশন নেই। যদি অপশন থাকতো তাহলে আমি অবশ্যই আপনাদেরকে বোঝাতাম, কারণ আমি কিন্তু আপনাদের জন্যই কিন্তু এত কষ্ট করা, এত পরিশ্রম করা, যার উপর ডিপেন্ড করে আমি আপনাদেরকে প্রতিনিয়ত যে শিক্ষণীয় বিষয়গুলো তুলে ধরতেছি আপনাদের জন্য। কারণ প্রথমে বলেছি যে বাংলাদেশে এখনো পর্যন্ত 100-এর মধ্যে 80 বা 80 মাইনাস পার্সন এমনও পার্সন আছে যারা এই জমি জমা সংক্রান্ত বিষয়ে অনভিজ্ঞ। এই অনভিজ্ঞতার কারণে কিন্তু তারা এই সমস্যাগুলো ভোগ করেন। আমার কাছে এরকমও হাজার হাজার ফাইল বিদ্যমান আছে, যে ফাইলগুলো নিয়ে বসলে আমি আপনাদেরকে দেখাতে পারতাম, কিন্তু আদৌ একদিনেই সব কাজ সম্ভব না। তা এই হচ্ছে আজকের আলোচনার টপিক। আপনাদের কাছে কেমন লেগেছে জানি না, যদি ভালো লেগে থাকে অবশ্য অবশ্যই মেসেজ বা কমেন্ট বক্সে কমেন্ট করে থাকবেন। এবং তার পাশাপাশি আমার এই চ্যানেলটা নতুন, আপনাদের জন্যই কিন্তু এই চ্যানেলটা, আপনারা অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকন চেপে নোটিফিকেশন চালু করে রাখবেন, কারণ পরবর্তী লাইভ বা ভিডিও প্রচার করলে যাতে আপনারা পেতে পারেন, এই উদ্দেশ্যে কিন্তু আমার এই কথাটা বলা। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে অবশ্য অবশ্যই কমেন্ট করে জানান বা মেসেজে জানান, তাহলে আমি আপনাদের সেই বিষয় নিয়ে আলোচনায় আসবো। গতকালকে ভাই কিন্তু আমি ভালোই রেসপন্স পেয়েছিলাম, আজকে কিন্তু আমি কোনো রেসপন্স পাচ্ছি না। কেন পাচ্ছি না সেটা আমি জানি না। অবশ্যই অবশ্যই রেসপন্স দেন। আর আমার এই চ্যানেলটা আপনাদের জন্যই, আপনাদের সব ধরনের জমি জমা সংক্রান্ত বিষয়ে আলোচনা করে থাকি, সেক্ষেত্রে অন্তত পক্ষে সাবস্ক্রাইব পেতে পারি তো।
যাই হোক প্রিয় দর্শক বৃন্দ, আপনারা মনে হয় একটু ব্যস্ত, এই জন্যে কিন্তু আপনাদেরকে লাইভে আমি সরাসরি পাচ্ছি না। অন্ততপক্ষে গতকাল যে মেসেজগুলো পেয়েছিলাম সেই মেসেজগুলো পাচ্ছি না। এখন আমার কথা হচ্ছে আপনাদের সাথে সুপরামর্শ দিয়ে আপনাদের উপকার করে যদি আমি যদি সাড়া না পাই, সেক্ষেত্রে আমি কিন্তু এভাবে লাইভ করতে পারবো না। কারণ আপনাদের জন্য যদি এত কষ্ট করি, তাহলে কষ্টের বিনিময়ে যে একটা এগিয়ে যাওয়ার চিন্তাধারা, সেটা কিন্তু আমি হারিয়ে ফেলবো। আপনারা কিন্তু অনেকে এখনো জানেন না যে আমি কোন সেকশনে আছি। যারা নতুন নতুন ভিউয়ার তারা জানেন না এখনো আমি কোন সেকশনে আছি এবং কি কি কাজ করে আসছি দীর্ঘদিন থেকে। আমার 10 থেকে 15 বছরের প্রয়াসে যে আমি এক্সপিরিয়েন্স নিছি, তাতে অনেক দূর এগোতে পেরেছি। এটা হচ্ছে।